চুইংগামের আঠা লাগলে পরে ছাড়ে না।
I don't want talk to you. এই হুইসেলটা, ও মাই গড, তুমি তুমি সেই পাগলটা যে সারাক্ষণ আমার পিছনে ঘুরে বেড়াতে, আমাকে ডিস্টার্ব করতে, আমার পায়ে চুইংগাম।
মনে পড়ে গেছে তাই না? পুরনো প্রেম অত সহজে ভোলা যায়?
প্রেম, আমরা তখন অনেক ছোট ছিলাম।
এখন তো বড় হয়ে গেছি।
You get lost Abhi, I hate you.
But I love you. তোমার আর আমার পোস্টাল অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেলেও আমার মনে তোমার পার্মানেন্ট অ্যাড্রেস লেখা হয়ে গেছে।
Delete that and forget me.
Not possible. বারো বছর ধরে যে ব্যাংকে টাকা জমালাম, পরে যদি দেখি সেই ব্যাংকটাই হাওয়া হয়ে গেছে, মেনে নেওয়া যায়? হুম।
তুমি না, একটা কাজ করো, তুমি মরে যাও, I don't care.
চুইংগামের আঠা অত সহজে ছাড়ে না ভূমি।
তবে মুখে চুইংগাম কি করে ডাস্টবিনে ফেলতে হয় আমি খুব ভালো করে জানি। কলেজে মিস্টার পারফেক্ট সেজে ঘুরে বেড়ানো বার করছি তোমার। সবাইকে যদি তোমার আসল চেহারাটা না দেখিয়েছি তো আমার নাম নয় Bhumi. Just wait and watch.
You are right. আমি সারা জীবন তোমার জন্য ওয়েট করব, সারা জীবন তোমাকেই ওয়াচ করে যাব।